আজকে থেকে নতুন বছর 2024, আমাদের ছোট্ট একটা জীবন তো ভরে থাক হাসি, কান্না, সুখ, দুঃখ, আনন্দ এবং অফুরন্ত ভালোবাসা।
তো hello guys, good morning, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও এখন আগের থেকে অনেকটাই ভালো আছি। তো কোচবিহারের ছোট্ট একটি গ্রামে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটি নতুন ব্লগ। তো পুরো ব্লগটা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর ব্লগ বললেও ঠিক ভুল হবে, কারণ আজকেও কোনো ব্লগ দিচ্ছি না, একটা মিনি ছোট্ট ব্লগ দিচ্ছি। আর আজকে যেহেতু হ্যাপি নিউ ইয়ার 2024, তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার সব মনের ইচ্ছা যেন পূরণ হয়, তো এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। তো আর তোমরা অনেকেই জানো যে যারা আমার ভিডিও রেগুলার দেখো, কারণ আমি অনেক দিন থেকে ভিডিও দিচ্ছি না, মাঝখানে তবুও একটা ভিডিও দিয়েছিলাম। তো আমাদের মানে ঠাম্মা শাশুড়ি মারা গেছে, তো ডিসেম্বরের 28 তারিখ। তো তারপর থেকে আর ভিডিও করারও মন মানসিকতা নেই, তো এই জন্য আর ভিডিও দিতে পারছি না। তো আগে যে ভিডিওগুলো করে রেখেছিলাম, তো সেই ভিডিওগুলো এডিট করে দেওয়ার চেষ্টা করব। তো প্লিজ তোমরা সবাই আমার ভিডিও দেখো আর আমার পাশে থেকো। তো যতটা পারি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এদিকে দেখো বিছানাটাও তোলা হয়নি, তো এখন বিছানাটা তুলে নেব। আর দেখো এই ঘরটাও কিন্তু প্রচণ্ড এলোমেলো হয়ে আছে, এগুলো আর এখন ধুয়ে কি করব বলো, কয়েকদিন পরে তো আবার ধুইতেই হবে আমাদের, যেদিন ওষুধ উঠবে। তো সেজন্য আর এগুলো ধুয়ে দিচ্ছি না, গুছিয়ে আজকে রেখে দেবো যতটা পারি। আর যেহেতু ছেলে না প্রতিদিন এত মানে দুষ্টামি করে, জামা কাপড় এলোমেলো করে, সেভাবে আর গোছানোও হয় না। তো অনেক জামা কাপড় আছে, সেগুলো আজকে গুছাবো। আর ওকে দেখো এই যে বিস্কুটের বোতল টোতল নিয়ে ওই যে টিভি দেখছে এখন।
তো সকাল থেকে দেখো রোদ ওঠেনি, তো এখন আবার রোদ উঠেছে, তো হাওয়াটা কিন্তু আছে, তো ভালোই লাগছে হাওয়া, মানে ঠান্ডা গরম। তো এদিকে দেখো নিরামিষ সকালবেলা, কি আর খাবো বলো প্রতিদিন। তো এই যে আলু সেদ্ধ, আর এদিকে মোচার বড়া আর কফির বড়া। তো এই কয়দিন তোমাদের দাদাভাইয়ের স্কুল নেই, মানে কয়েকদিন তো বন্ধ হয়ে গেল। তো তোমাদের দাদাভাই দেখো বাড়ি ঘর একটু পরিষ্কার করছিল, তো এবার ছেলেও দেখো লেগে পড়লো, বলে বাবাই আমিও একটু তোমার সাথে সাথে করি দেখো। তো ও কিন্তু দেখো খুব সুন্দর কাজ করছে। তো কেউ আবার এটা বলো না যে মা কাজ করছে না ছেলে কাজ করছে, সেটা না। ও ওর বাবার সাথে বা আমরা যদি কাজ করি, ও চেষ্টা করে আমাদের সাথে কাজ করার, ও এটা ভালোই এনজয় করে। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। নেক্সট আরেকটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সবাই আছে।